যাবে ড্রেনের পাশে, রাস্তার পাশে থাকবে না। তোদের দুদিন সময় দিয়ে গেলাম, আজ আর কাল। আমরা কিন্তু রবিবার দিন নাহলে জেসিবি করে সব ভেঙে দেবো। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, সরকারি নির্দেশ। গত 24 তারিখে নবান্নে আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সমস্ত চেয়ারম্যান এবং এক্সিকিউটিভ অফিসারদের ডেকেছিলেন। পাশাপাশি জেলা সদরে ডিএমএ কনফারেন্স হলে সমস্ত কাউন্সিলরদের ডেকেছিলেন এবং সেখানে তিনি নির্দেশ দিয়েছেন শহরগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রাস্তা অবরোধ মুক্ত রাখা, বিভিন্ন পৌর পরিষেবা বিষয়ে তিনি আলোচনা করেছেন। তার মধ্যে অন্যতম ছিল যে পৌর শহরের বিভিন্ন রাস্তা এনক্লোজ হয়ে যাচ্ছে, অর্থাৎ হকাররা দোকান করে টোটো রাস্তার উপরে চলে এসে রাস্তাকে অবরুদ্ধ করে দিচ্ছে, প্রতিনিয়ত যানজট হচ্ছে। সেই নিয়েই আজকে আমরা সকলে উপস্থিত হয়েছিলাম। দুবরাজপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান সহ সকল কাউন্সিলর রয়েছে, বিশিষ্ট সমাজসেবীরা রয়েছে। আমরা দুবরাজপুর পৌরসভার 8 নম্বর, 11 নম্বর, 9 নম্বর ওয়ার্ডের যে সংযোগস্থল, সবচেয়ে ব্যস্ততম জায়গা পারহুস মোড়, সেই মোড়ে আমরা এসেছিলাম এবং এই এলাকায় দেখলাম কিছু দোকান রাস্তার উপর বসে আছে। তাদের আমরা একটা সময়সীমা নির্ধারণ করে দিলাম যে দুদিন তোমাদের সময় দিলাম, আমাদের ড্রেনের ওপারে, অর্থাৎ তোমরা নিজেদের জায়গায় চলে যাবে, রাস্তা অবরোধ মুক্ত করবে। এছাড়াও যেগুলো আমাদের টোটো গাড়ি যেগুলো রাস্তার উপর স্ট্যান্ড করে, তাদেরও নির্দেশ দিলাম যে রাস্তার উপরে কোনো গাড়ি দাঁড় করা যাবে না, তোমাদের নির্ধারিত স্ট্যান্ডে তোমরা গাড়ি রাখবে। অর্থাৎ এক কথায় রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দুবরাজপুর শহর ব্যস্ততম শহর, যাতে কোনো রকম যানজট না হয়, সেইটাই আমাদের মুখ্য বিষয় এবং মূল মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল। তারই পদক্ষেপ স্বরূপ আজকে আমরা পারস মোড়ে শুরু করলাম।
Bangla Today Now.